এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাত 12টা বাজার কিছুক্ষণ আগে। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আমার বরের জন্মদিনের ভিডিও এটা। তো সেই জন্য আমি রাত 12টার সময় ওকে উইশ করার জন্য ওর জন্য একটু কেক এনেছিলাম। তো খুব ছোট ছোট পেস্ট্রিগুলো এনেছিলাম আর কি। তো বড় কেক আনা হয়নি, কেননা সেই ছোট ছেলেদের বার্থডে সেলিব্রেশন হলো বড় কেক ঠিক আছে, বড় মানুষের বার্থডে তারা ও আর কি এত বড় কেক পছন্দ করে না। তো ওর পছন্দ মতো এই যে দেখতে পাচ্ছ দু রকমের, একটা ম্যাঙ্গো ফ্লেভার আর একটা মনে হয় এটা কি ব্ল্যাক কারেন্ট নাকি বলে, ওইটা নিয়ে এসেছি। ওটা কি ফ্লেভার আমি জানি না, আমি খেতে পছন্দ করি না খুব একটা, তো সেই কারণে ম্যাঙ্গো ফ্লেভারটা আমি ভালোবাসি আর সোনাইও ভালোবাসে, তো সেই কারণে ওই দুটো নিয়ে এসেছি। সাথে একটু দেখো এটাকে কি বলে জানো তো, ওই কি বলে একটা রসমালাই নাকি, না রসমালাই নয়, এটাকে খুব সুন্দর খেতে লাগে, আমি জাস্ট নামটা কিন্তু ভুলে গেছি, মনে ছিল কিন্তু ভুলে গেছি। এটাও খেতে খুব সুন্দর। তো চলো নিয়ে যাই, ওকে একটু হ্যাপি বার্থডে উইশ করি। 12টা বাজতে আর 1 মিনিট বাকি আছে, একদম পুরো টাইমের মধ্যে আমি সব কিছু করে নিলাম, নিয়ে শুধু সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে চলো চল যাই, গিয়ে একটু উইশ করি। আর আমি এত আস্তে আস্তে কথা বলেছি, রাত হয়ে গেছে তো, তো সেই কারণে আর আমার কথাগুলো শোনা যাবে না বলে আমি কি করলাম, ভয়েসটাই দিতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো নিয়ে যাই ওর কাছে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, এই দেখো। তো ওকে আমি হ্যাপি বার্থডে উইশ করলাম, তো দিয়ে একটু করে আমি খাইয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে সব, ও আমাকে চাইছিল খাইয়ে দেবে বলে, আমি বললাম না আগে আমি খাইয়ে দিই সবগুলো, তারপর তার কথা। আর আমাকে খেতে বললে না আমার ভালো লাগে না, এমনিতেই 12টা বেজে গেছে, তারপর আর ভালো লাগছিল না। তো আমি কি করলাম, খাইয়ে দিলাম। ও সেই জোর করে করে আমাকে একটু একটু করে খাইয়ে দিল। তো যাকগে, সে জোর করছে বলে আমি খাইয়ে নিলাম, সেই মুখে দিয়ে দিচ্ছে, কি বলবে বলো তো, যার জন্মদিন সে খেলেই ভালো লাগে তাই না, আমি এই কারণেই খেলাম। তো চলো দেখো লাস্টে ও এটা খাচ্ছে, এটাও আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম আমি খাবো না খাবো না, সে ওটাকেও জোর করে খাইয়ে দিল। তো চলো রাত 12টার মধ্যে তো উইশ করা হয়ে গেল। এবার পরের দিন সকালবেলা, তো গুড মর্নিং। এখন কিন্তু অনেক সকালবেলা, আমার আজকে 6টা 10-15-র মধ্যে স্নান পুজো সব হয়ে গেছে, ঘর মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট করে কাজ হয়ে গেছে। অন্যদিন আমি দেরি করে উঠলেও আজ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এমনকি বাড়িতে কেউ ওঠেনি তখন, তো সেই কারণে উঠে এত তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়া সবাই কিন্তু অবাক হবে। তো যাকগে হয়ে গেছে। এখন এসেছি একটু পায়েস বসাতে। আর বলছিলাম যে কথাগুলো ওগুলো একটু ভয়েস দিলাম, কেননা খুব আস্তে আস্তে শোনাচ্ছে, তোমরা শুনতেই পাবে না। তো চলো এখন বসাবো একটু পায়েস। তো সেটাই বলছিলাম যে যেহেতু আমার কাছে কোনো রকম মানে হাঁড়িটা নেই, যে হাঁড়িটা আমি পায়েস করি ওটা দোকানে, তো প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। না এটা সিটি দেওয়ার জন্য নয়, জাস্ট প্রেশার কুকারে এটা হবে। তো একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলাম চালগুলো, দিয়ে দুধ দিয়ে দিয়েছি, একটু এলাচ দিয়েছি, আর চিনিটা পরে দেবো, চিনিটা এখন দেবো না, আগে চালটা সিদ্ধ হয়ে যাক ভাতটা। তো এরপরে দেখো কাজু কিশমিশও ছাড়িয়ে রেখেছি, মানে বার করে রেখেছি, কাজু কিশমিশটা পরিমাণ মতো দিয়ে দেবো সুন্দর করে।
আর এইখানে একটু গরম জল বসিয়েছি, যে গুঁড়ো আমুলের একটা প্যাকেট এনেছি 10 টাকার, এটা একটু গুলে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ দুধ ঠিকই আছে, একটু গুঁড়ো আমুল দুধ দিলে বেশ টেস্টটা ভালো লাগে আমার মনে হয়। তো দেখো ঘেমে স্নান করে গেছি, প্রচণ্ড গরম। আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে কারেন্ট চলে যায়, মানে সকাল হতে না হতেই কারেন্টটা চলে যাবে প্রত্যেক সপ্তাহে, আর আসবে প্রায় 10টা বেজে যাবে। আর এই দেখো এখন বাজছে 7টা বাজতে 10 সকালবেলা, দেখে মনে হচ্ছে না সব, এই দেখো এটা একটু উতলে গিয়েছিল, কেননা আমি রেখে একটু ওই ঘরে গেছি, ব্যাস তখন তার মধ্যে উতলে গেছে, তাও কমিয়ে রাখা ছিল গ্যাসটা। তবে বলে দুধ উতলে যাওয়া ভালো, খারাপ নয়। তো যাকগে, তো পায়েসটা দেখো অনেকটা রেডি হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি না ভিডিওটা কয়েকদিন হলো একদম ভিডিও করিনি, তো আজকে ভাবলাম না জন্মদিনটা একটু শেয়ার করেই নিই। তবে এবারের জন্মদিনটা একদম অন্যরকম, বাড়িতে অন্য কিচ্ছু রান্না হয়নি, শুধুমাত্র পায়েসটা করলাম। আর বাকি কোথায় কি খাওয়া দাওয়া করবো তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। আর এই দেখো তারপরে কারেন্ট আসতে চা করলাম, কেননা অন্ধকার গরম আমার খুব অস্বস্তি হয়। ওকে বললাম চাটা খাইয়ে যে স্নান করে নিতে, ও স্নান করে নিয়েছে। এখন হচ্ছে সকালবেলা ওকে একটু পায়েস আর মিষ্টি দেবো। দেখো ওর পছন্দ মতো মিষ্টিগুলো নিয়ে এসেছি। না যত বছরের জন্মদিন তত বছর তত মিষ্টি আনতে গেলে হয়ে গেল, খেতেও পারবে না, বেকার। আর অত রকমের মিষ্টি জানি না পাওয়া যায় কিনা। তো চলো এখন আমি এই প্লেটের মধ্যে 6 রকম মিষ্টি এনেছি ওর পছন্দের, তো সেই মিষ্টিগুলো সাজিয়ে নিলাম, নিয়ে একটু বাটি করে পায়েস দেবো। এটা এখন ওকে আমি খাওয়াবো, কেননা প্রত্যেক বছরই সকালবেলা আমি ওকে পায়েস মিষ্টি সব, পায়েস মিষ্টি না মিষ্টিটা দিই, তারপর পায়েসটা ভাতের সঙ্গে দিই। কিন্তু যেহেতু এবছর আমি বাড়িতে রান্নাবান্না করছি না, তো সেই কারণে এখন পায়েসটা আর মিষ্টিটা দিয়ে দেবো। তবে আমি তো এটা চেখে দেখিনি, জানি না কেমন খেতে হয়েছে। তবে ওকে আমি দেওয়ার পরে খেলো যখন ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কেমন খেতে হয়েছে, তো ওর কথা শুনে মনে হলো ভালোই হয়েছে, আমাকে বললো ভালোই হয়েছে খেতে। তো আর ওকে এইগুলো আমি সাজিয়ে রাখলাম, সাজিয়ে রেখে ওকে একটা ড্রেস দেবো, কেননা একটাই মাত্র ড্রেস আমি ওর জন্য এনেছি। ড্রেস বলতে কি একদম সিম্পল, আর ও ঠান্ডা জল খায় বলে এই দেখো ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে এনে দিলাম। আর একটা গেঞ্জি আমি ওর জন্য নিয়ে এসেছি গিফট হিসাবে। দেখো যেমন আমরা আমাদের সামর্থ্য আমরা সেরকম অনুযায়ী মানে জন্মদিন পালন করি, খুব একটা হাইফাই করি না। এই দেখো এই গেঞ্জিটা আমি ওর জন্য নিয়ে এসেছি, ও বলছে কালারটা খুব সুন্দর হয়েছে, এই কালারের গেঞ্জি ওর নেই। তো আমি ওকে বললাম এটা পরে নিতে, তবে হ্যাঁ প্যান্ট ট্যান্ট পরে নেই গরমেতে, লুঙ্গি পরেই আছে, লুঙ্গি পরেই এটাকে পরে নিচ্ছে। তো আমার সত্যি কথা বলতে ওর এই কালারটা নেই বলে না, আমার যখন কিনতে গেলাম তখন খুব বেশ ভালো লেগেছিল যে হ্যাঁ এটাই নিই। আর আমাদের এই দরজাটা না খালি খালি বন্ধ হয়ে যায়, নিচে একটা আটকাবার দেওয়া আছে কিন্তু ওটা না সবসময় আটকাতে চায় না, ওই জন্য এই ডাইনিং টেবিলের চেয়ারটা ওইখানে দিয়ে দিই, আটকানোরটা ওই পারে, কিন্তু এখন আর জামাটা পরতে যাচ্ছে বলে আর সময় হলো না। দেখো কেমন হয়েছে তোমরা একটু বলো তো কালারটা। নতুনই এই গেঞ্জিটা নতুন যেহেতু বললাম রেখে দিতে, দরকার হলে, মানে দরকারটা আছে একটা, সেটা আর বলছি না তোমাদেরকে, পরে জানতে পারবে। তো চলো ওকে বললাম বসতে, ও বসে পড়লো। তবে হ্যাঁ এই লুঙ্গি পরেছিল, এটাই একটু কেমন, তো আমি আর বলিনি প্যান্ট পরতে, কেননা গরম প্রচণ্ড। ও আমাকে বলছে মিষ্টি খেতে, আমি বলছি না আমি খাবো না। তো মিষ্টিটা খেয়ে জানো তো পায়েসটা চেক করছিল। আমি বললাম মিষ্টি খেয়ে পায়েস খেলে পায়েসটা আর মিষ্টি লাগবে না, পায়েসটা মনে হবে না মিষ্টি নয়। তাও আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বললো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। যাকে মুখে বলেনি, ও খাওয়ার এক্সপ্রেশন দেখি আমি বুঝে গেলাম। তবে মিষ্টিটার জন্য একটু কম মিষ্টি লাগবে, আমি যা বুঝতে পারছি। প্রথমেই তো মিষ্টি খেয়ে নিয়েছে, তো সেই কারণে। তো আজকে যা জন্মদিন পালন হলো সে তোমরা আর কি বলবো, দেখো ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। আমি ভেবেছিলাম আজকে একটু এক জায়গায় যাওয়ার ছিল, জানো তো, শ্রীরামপুর যাওয়ার ছিল। শ্রীরামপুরে গিয়ে কিছু জিনিস কেনাকাটা করব, আমি গঙ্গা জল আনবো, আর সাথে ওখানে কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। ওখানে রেস্টুরেন্ট বলতে এক ভেবেছিলাম সিঙ্গুরে নবান্ন রেস্টুরেন্টে খাবো, আর না হলে শ্রীরামপুরে সম্রাটে খাবো। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আর যাওয়া হলো না। ও বলছে এখন আর যেতে হবে না, কেননা সামনেই আমাদের একটা প্রয়োজন, এক জায়গায় যাওয়ার আছে, তো সেই কারণে বলছে এখন আর শুধু শুধু যেতে হবে না, থাক, যেহেতু যাওয়ার আছে এক জায়গায়, সেই কারণে আর গেলাম না। মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে সেটা তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, কোথায় খাবো না, ফার্স্টে গেছিলাম দাওয়াতে, যেটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডেই, মানে আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ডে। তো দাওয়াতে গিয়ে দেখলাম না ওখানে থালি পাওয়া যায় না। আর আমি তো যেহেতু জন্মদিন থালি খাওয়াবো, আর আমরা এমনিতে দুপুরবেলা থালি ছাড়া ওই বিরিয়ানি টিরিয়ানি খাই না, তো সেই কারণে চলে এলাম এখন আমন্ত্রণ রেস্টুরেন্টে, যেটা হচ্ছে তারকেশ্বরে খুব সুন্দর খাবার করে আর একদম বাস স্ট্যান্ডের কাছেই। তো সেই কারণে এই রেস্টুরেন্টে চলে এলাম। এখন যে দাওয়াতে গেছিলাম আগে এই রেস্টুরেন্টটা ওখানেই ছিল, উঠে এসে এখানে হয়েছে। এই দেখো, এই রেস্টুরেন্টে প্রচুর খাওয়া দাওয়া করি আমরা, খুব ভালো। তো চলো গিয়ে কি অর্ডার দেবো কি অর্ডার দেবো ভাবছিলাম, মানে থালি অনেক রকমের হয়, এমনি ফিশ থালি, চিকেন থালি, তারপরে স্পেশাল থালি আছে। তো আমি বললাম আজকে যেহেতু জন্মদিন একটু স্পেশাল থালি অর্ডার দিই, তো সেই কারণে একটু স্পেশাল থালি অর্ডার দিয়েছি। তবে শেষে যা হয়েছে না পরিস্থিতি খাওয়া দাওয়া করার পরে, যে তোমরা কি বলবে, এখন তো দেখতে পাচ্ছ শুধু ভাতের থালিটা দিয়ে গেছে, তারপরে আসবে মাছ, দু পিস করে মাছ, মাছের পিসগুলো বেশ বড় বড় ছিল, মিষ্টি, দই, চাটনি এগুলো তো চলেই এসছে, ভাত, ডাল, সাথে দু রকমের সবজি, স্যালাড, অনেক কিছু অনেক কিছু। দেখো দেখেই বুঝতে পারছো। আর এত কিছু না অনেক কষ্টে খেতে হয়েছে জানো তো, লাস্টে এমন পরিস্থিতি হয়েছিল খেতে পারছিলাম না, কিন্তু যেহেতু নিয়ে নিয়েছি নষ্ট করবো। আর এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে পোস্তর বড়া, বুঝতেই পারছো কত কি দিয়েছে স্পেশাল থালির মধ্যে। তো এই দেখো দই, লাস্টে দই দিয়ে গেছিলো। তো অনেক কষ্টে সব শেষ করেছি, শুধুমাত্র মানে টাকা দিয়ে কিনে খাওয়া তো তাই। তো আজকের এই খাওয়া দাওয়াটা কিন্তু বিশাল সুন্দর হয়েছিল, কেননা অনেক সুন্দর হয়েছিল। আমি বাড়িতেও বোধহয় এত কিছু ওকে রান্না করে দিতে পারি না টাইমের মধ্যে। তো সেখানে এই রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়াটা হলো বিশাল সুন্দর। তো তোমরা কারা এইভাবে কোনোদিন জন্মদিন পালন করেছো আমাকে একটু বলো তো। বাড়িতে আসার সময় কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলাম, চায়ের দুধ নিয়ে এসেছিলাম, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি, দুধটা দিয়ে চা করলাম না, কেননা দুধ চাটা আর খেতে পারতাম না, শরীর খুব খারাপ লাগছিল। একটু লিকার চা করলাম, লিকার চা সাথে বিস্কুট ও নিয়েছিল, আমি নিইনি। তো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে কোথায় জানো, ওই যে দূরে লাইটগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা স্টেশন। কোথায় জানো? তালপুর স্টেশন, তারকেশ্বরের পরের স্টেশন, আরামবাগের দিকে যেতে। তো ওই তালপুর স্টেশনের কাছাকাছি ঘুরতে গিয়েছিলাম। তো ও আর আমি দুজনেই গেলাম। তারপরে চলে এলাম আমন্ত্রণ রেস্টুরেন্টে আবার। তো যদি বলো কেন, না আমাদের জন্য কিছু আর নিতে আসিনি, নিতে এলাম সোনাইয়ের জন্য। তো সোনাই তো দুপুরবেলা কিছু খায়নি, আমরা মানে আমাদের সাথে খেতে আসেনি, তো ওর জন্য নিয়ে নিলাম একটু পোলাও নিয়েছিলাম, পোলাও আর সাথে চিলি চিকেন ওর জন্য পার্সেল করে নিলাম। পার্সেল করে নিয়ে গেলাম, কেননা দুপুরে ওর রান্না হয়ে গিয়েছিল, আর বোন ছিল বলে বাড়িতেও বোনের কাছে খাওয়া দাওয়া করেছে। তো এই দেখো দেখতে পাচ্ছ, নিয়ে চলে এলাম এই যে পোলাও আর সাথে এই যে চিলি চিকেন। তো আমন্ত্রণের খাবারগুলো কিন্তু খুব সুন্দর করে। তো আমরা আজকে কিচ্ছু খাবো না, বাড়িতে গিয়ে একটু আলু সিদ্ধ করবো। তো সিদ্ধ আলু করবো ভাবলাম, ভেবে আবার একটু আলু ছেঁচকি করছি, একটু গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আর একটু আলু ছেঁচকি করে নিচ্ছি, সাদা আলু ছেঁচকি। এই দিয়েই আজকে মুড়ি খাওয়া হবে। সত্যি কথা বলতে দুপুরে খাওয়া দাওয়াটা এতটাই বেশি চাপের হয়ে গিয়েছিল যে আমি আর কিছুই খেতে পারছিলাম না। তবুও ও বললো না, একদম না খেয়ে থাকলে শরীর খারাপ করবে, একটু মুড়ি খেতে। তো এই কারণে মুড়ি আর পায়েস তো রয়েইছে, আর ফ্রিজে মিষ্টি রয়েছে, ও মিষ্টিগুলো সব সকালবেলা খেতে পারেনি, রেখে দিয়েছিল, তো সেই মিষ্টিগুলো খেলো। আর আমি এখানে আলু ছিটকিটা বসিয়ে দিয়ে এখন একটু সিরিয়াল দেখবো। একটা সিরিয়াল দেখি প্রত্যেকদিন জানো, এই দেখো। না হলে ভেবেছিলাম কি জানো তো, রাতে একটু লুচি করব। বাড়িতে এসে রাতে একটু লুচি আর মাংস করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা আজ আর মানে নিজেদের পেটের অবস্থাদের জন্য করতে পারলাম না। তো সেই কারণে এই আলু ছেঁচকি আর মুড়ি। তো মিষ্টিও ছিল এই যে দেখতে পাচ্ছ, সাথে পায়েস, এর মধ্যে পায়েসটাও অনেকটা রয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবে অবশ্যই। দেখা হচ্ছে পরের একটা ভিডিওটা।